আরে বেটা, তো পড়ালেখা করে কি করবি? তোকে এসএসসিতে এমনি তো অটো পাস দিব, তুই আমার মতো পাবজি খেল। এই বানকির পলা, তুই কি কইলি? আরে বেটা, কইতাছে তোকে এসএসসিতে অটো পাস দিব। হালার প হালা, তুই যদি এই কথা আরেকবার কস, তোর মায়ের শিক্ষামন্ত্রীর বাসার নিচে কবর দিব।
কি কইলি? আরে বেটা, তোর ভালো লাগে তো কইছিলাম।
আরে স্যার, আপনি আইছেন, আপনার পোলা অটো পাস চাইতেছে। আরে বেটা, আমি কি শুনতেছি? আব্বা, ওই হালার পথে যা করছে সব মিথ্যা কথা, আমি পরীক্ষা দিয়ে পাস করবো। কিরে, তুই আমার মিথ্যা কথা কইলি কে? স্যার, আপনার পোলা আমার ফাঁসাতে চাইতেছে। Hello brother and sister, what are you করছো here? Sir, আমরা পরীক্ষা দিলে পাস করতে পারবো না, এর লাগে আমরা সবাই অটো পাস চাই। কি কইলি পাড়ার বাচ্চা, তুই অটো পাস চাস? স্যার, পরীক্ষা ফেল করলে আমাকে বাসায় জুতা দিয়ে পেটায়, তাই বললে তুই কি পরীক্ষা দিবি না? আরে কাকা, আপনাকে স্কুলে ফেল করলে পোলা প্যান্টে কি দিয়ে পিটান? গাধার চামড়ার জুতা দিয়ে পিটাই। আরে কাকা, জুতাগুলো দেখেন না। আলা ফহিননি, তোর পোলাই আবার কি পরীক্ষা দিব? তোর পোলাই তো সারা বছর বই খুললাই দেখে নাই, ওরে পরীক্ষা দেওয়াই সারমু। দৌড় বেটা, হয়তো ফেল করবো। মাতার স্যার আর কইেন না, একশো তলার উপর থেকে ঝাঁপ দিছিল, প্রায় মরে গেছিল। পরে আমি কইছি এসএসসি তো অটো পাস দিয়ে দিচ্ছে, তারপরে জ্ঞান ফিরছে।
স্যার, এবারকার মতো অটো পাস দিয়ে আমার প্যারেন্টটা বাঁচানোর লাগে শিক্ষামন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই দিই।
আরে ভাই, আমার মারলেন কেন? আলা বল, তোকে এসএসসি তে অটো পাস হইব না, বাসায় যায় পড়তে বস।